আজ মঙ্গলবার, ২রা কার্তিক 2025 সালের ২১শে অক্টোবর, মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি আজ আপনারা 108 বার জপ করতে পারেন অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা বিশেষ করে IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry, networking, marketing বা সেলসের কাজ করেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার এই মঙ্গলই কিন্তু মহিলাদের ক্ষেত্রে তাদের স্বামী শারীরিক দিক থেকে দেখতে গেলে মেডিকেল অ্যাস্ট্রোলজির সাপেক্ষে তাহলে রক্ত সম্পর্কিত যা যা রোগ আছে, যেমন high blood pressure, low blood pressure, haemoglobin ফল করা বা কোনো প্রকার কোলেস্ট্রল বা আমাদের যে ক্যালসিয়াম, আয়রন, এ সব কিছু কারক তত্ত্ব মঙ্গলের হাতেই কিন্তু আছে। আবার আমাদের বোন ডেন্সিটি, হাড়গোড়ের দিকটিও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারেই পড়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ মঙ্গলবার, মঙ্গল গ্রহের বীজমন্ত্র অথবা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা খুব খুব করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকেও একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনারা যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন, ফেরত পাচ্ছিলেন না, অপ্রত্যাশিতভাবে সেই অর্থ কিন্তু আজ আপনারা প্রাপ্তি করতেই পারেন। যৌথ বিজনেসে যেন যাবেন না, পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। পার্টনারেরা কিন্তু আপনাদের তরফ থেকে অন্যায় সুযোগ গ্রহণ করতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোমান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।